কি আছে এই পুকুরে দেখার মতো কিছুই নেই, অথচ এখানে পুকুর পাড়ে দেখো ভিড়।
অর্চনা ভ্যারাইটিজে আপনারা আরও পাবেন ABCD 1 টাকা, 20 টাকা, 30 টাকা।
সো গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। হ্যাঁ, আজ হচ্ছে সরস্বতী পুজো আর এখন বাজে 9টা, পুরো 9টা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘড়িতে। তো আজকে 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন যাব স্নানে। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ বাজ যা ছিল সেরে ফেলেছি, উঠান বাড়ি ঝাড় দিয়ে, ঘর দুয়ার ঝাড় দিয়ে, চা করে চাটা খেয়ে সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো চা খেয়ে ফেলেছি, আমি অঞ্জলি দেবো না। আর এখন স্নান করব, স্নান করতে যাব, যার জন্য হাতে কাপড় নিয়েছি, স্নানে যাব। তো ভাবছি যে ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। তো আমি স্নান করে এসে রেডি হবো, রেডি হয়ে আমি আমাদের অফিসে একটু যাব, সেখানে পুজো হচ্ছে। তো সেখানে পুজোতে যাবো, একটু পুজো দেখে তারপর এসে রেডি হবো। রেডি হয়ে আমি আজকে একটু ঘুরতে যাব। তো কোথায় যাব না যাব সব কিছু তো অবশ্যই দেখাবোই, সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আজকে দিনটা খুবই স্পেশাল, সরস্বতী পুজো বলে কথা। তো চলো স্নান টান করে আসি, তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 9:45। তো আমি স্নান টান করে ফেলেছি। স্নান টান করে এসে চুলটাকে একটু মানে স্ট্রেট করবো ভাবছি, তো সেই জন্য একটু স্ট্রেটনারটা বের করেছি। 5-10 মিনিটের মধ্যে দেখি যদি হয়ে যায়। আর মুখে একটু জাস্ট ক্রিম লাগিয়েছি, আর এখনও পর্যন্ত মেকআপ হয়নি। আর আমি এখন মেকআপ করবো না, জাস্ট মানে চুলটা স্ট্রেট করবো, করে একটু আমি আগে এখানে যাব, এই পুজোটা দেখে আসবো, তারপরে এসে রেডি হয়ে বেরোয় পড়বো। তো চলো স্নান টান তো হয়ে গেছে, এবার চুলটা স্ট্রেট করতে পারি কি না দেখি, একা একা ট্রাই করবো, পরে আবার কথা বলছি। মো থাকো এখানে, আমি শাড়িটা পরে আসি, পরে আমরা এখানে যাবো। হ্যাঁ একটু দাঁড়াও। দেখো কি সুন্দর সাজুগুজু করেছে, মোকে কত ভালো লাগছে। মো একটু আমার দিকে তাকাও। এই যে দেখো মো শাড়ি পরেছে। আমি আর মো এখন যাচ্ছি অঞ্জলি দিতে। না মো?
এটা বলতে সাইড করে দিব।
দৌড় দাও, রেখে আসো যাও। আর মো আমরা এখন যাচ্ছি অঞ্জলি দিতে। না মো? একটু টাটা দাও তো, হাই করো তো, হাই সবাইকে। এই যে দেখো আমাদের মো, আজকে মৌকে কত বড় লাগছে। চলো আমরা সেখানে গিয়ে আবার কথা বলবো না মো? এগুলো ঠাকুরের পুজো হয়ে গেছে অলরেডি। খুব সুন্দর ঠাকুরটা, ছোট্ট ঠাকুর। এটা গিফট না, এটা প্রাইজ। এত ফুল নিয়ে আসছে, ফুলগুলো রয়ে গেল। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে পুজো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। দেখো সবাই অঞ্জলি দিয়ে চলে গেছে। আমাকে একটা ফটো নাও না, আমার আর মৌকে এখানে। আমি আর মৌ এখন একটা ফটো নিব না মৌ? মৌ দাঁড়াও, আমরা একটা ফটো নিব এখানে। কাকু আসো। পুজো হয়ে গেছে, যে এখানে পুজো হয়েছে। আর সবাই শেষ, আমাদের ফটো তোলা শেষ। এদিকে খিচুড়ি বানানো হচ্ছে ভিতরে।
হাত দিয়ে দিলে আমার দিলাম ডাব্বু দিয়ে জল মল উঠতেছে।
হাত দিয়ে তোমার হাত জলটা দে ওটা লাগতো জল না, কেন কম আছে জল।
ওই জল কম আছে,
এই হিসাবে আমার হিসাবে ফুল দেওয়ার লাগবে।
জল কেরে
1 কেজি চাল কম আছে দেখি তো কম দেওয়া লাগবে।
জল। আরে এটা শুধু চাল না, এটা তোর হচ্ছে তো ইয়ে হইব।
ওই শক্ত।
সো ফাইনালি রেডি হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো যাবো কোথায় সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো তাহলে এই শাড়িটাই পরে নিলাম লাস্ট। চলো, আধা রাস্তায় এসে বাইক খারাপ হয়ে গেল, তাই দাঁড়িয়ে রয়েছি রাস্তায় কৃষি কলেজের সামনে।
অর্চনা ভ্যারাইটিজে আপনারা আরও পাবেন ABCD 1 10 টাকা, 20 টাকা, 30 টাকা। ছোট্ট খোকা মেলায় এলে বিভিন্ন ধরনের খেলনা নিতে চায়, একে করে।
আমরা মধুপুর মেলায়। হ্যাঁ তাই এই যে মন্দিরটা দেখো কত বড়, দেখো এদিকে কি ভিড়। আমরা তো এখনো মেলাতে যাইনি, সেখানে আরো প্রচুর ভিড়। তো জাস্ট এখানটায় এসেছি। দেখো এটা হচ্ছে মন্দিরের পেছনটা, জায়গাটা খুব সুন্দর। এই যে দেখো একটা গাছ, কি আছে এই পুকুরে দেখার মতো কিছুই নেই, অথচ এখানে পুকুর পাড়ে দেখো ভিড়, সব মানুষ এখানে। এগুলো কেন ফালানো নোংরা পুকুরের মধ্যে? জিনিসটা দেখো রাসমেলার মতো সুন্দর না জায়গাটা? ও বা, এ তো রাসমেলার জিনিস নিয়ে আসছে এখানে, সেম তো রাসমেলাতে ছিল।
সো ফাইনালি বাড়ি চলে আসলাম, আর এখন বাজে 6টা। তো অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম 5টার দিকে আসবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এসে জাস্ট শাড়িটা খুলেছি, খুলে ড্রেসটা পরে মানে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে সন্ধ্যাটা দিয়েছি, পুরো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়েছি। আর ঘরের অবস্থা তো একদম নেই, কিছু গুছিয়েছি, মানে কিছু গুছিয়েছি, আরও কিছু দেখো বিছানা এদিকে এগুলো গুছাতে হবে। তারপর সোফার মধ্যে তো দুটো সোফা পুরো কাপড় ভরা, এগুলো গুছাবো। প্লাস কম্পিউটারে কাজ আছে, মানে প্রচুর কাজ রয়েছে আজকে। এখনো পর্যন্ত খাইনি কিছু, শুধু একটা রোল খেয়েছিলাম মেলায় গিয়ে, কিন্তু প্রচুর খিদা পেয়েছে, ভেবেছি খাবো। মানে আজকে দিনটা এতটাই খারাপ, মানে কি বলবো। ফার্স্ট তো আমাদের বাইকটা খারাপ হয়ে গেছে, যার জন্য রাস্তায় 1 ঘন্টা দাঁড়িয়ে সময়টা চলে গেল। তারপরে সেখান থেকে গিয়েছি, মানে খুব রিস্কে গিয়েছি, রিস্কে এসেছি আমি, মানে পুরো রাস্তা ভয় হয়ে গিয়েছি। তো খুবই মানে আজকে দিনটা খারাপ ছিল, বাট যাই হোক ভগবান সাথে ছিল বলেই আজকে বাড়ি পৌঁছতে পেরেছি। না হলে আমি তো ভেবেছিলাম সারা রাত রাস্তায় কাটাতে হবে, যেহেতু সামনে কোনো গ্যারেজ ছিল না গাড়ি ঠিক করার, আর মানে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিলো একটু পর পর। তো খুব রিস্কে আমরা এসেছি, বাড়ি পৌঁছেছি। তো যাই হোক বাড়ি পৌঁছাতে পেরেছি, তো অনেক অনেক ধন্যবাদ ভগবানকে। আমি তো অনেক ভয়ে পেয়েছিলাম যে আজকে যেতে পারবো কি না, কিছু হয়ে যায় নাকি রাস্তার মধ্যে, তো ভীষণ ভয় পেয়েছিলাম। যাই হোক ফাইনালি এসেছি। তো এখন গিয়ে এই যে ঘরগুলো একটু গুছাবো, তারপর কাজ করব, একটু খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে যেন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।